ভিউয়ার্স, আমি সঙ্গীতা, সঙ্গীতা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজ আমি একটা নতুন রেসিপি তৈরি করেছি, সেটা হচ্ছে মুড়ির রসগোল্লা। একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব টেস্টি হয় খেতে। এখানে আমি মুড়ি নিয়েছি এক বাটি। মুড়িটাকে আমি একটুখানি ভালোভাবে ভেজে নেব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মুড়িটাকে গুঁড়ো করে নেব। দেখুন, আমার গুঁড়ো করাও হয়ে গেছে। এবার আমি এই গুঁড়োটাকে আমি একটুখানি চালনি দিয়ে চেলে নেব। আমার চালনি দিয়ে চালা হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটু দুধ ঢেলে দেব। দুধটাকে একটুখানি জাল দেওয়ার পরে তারপরে আমি দু চামচ